Hey guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজ ছিল আমার কোয়ার্টারের প্রথম দিন। এইখানে কিন্তু অনেক নতুন নতুন জিনিস দেখতে পাচ্ছি আমি, আর তোমাদের সাথেও শেয়ার করব। তোমরা ওয়েট করো। এখানে কিন্তু গ্যাস সিলিন্ডার নেই, গ্যাস সিলিন্ডারের বদলে কি আছে সেটা কিন্তু আমি তোমাদের দেখাবো। আমি কিন্তু ভাবতেও পারিনি সিলিন্ডার ছাড়া এইভাবে গ্যাস এইখানে পাওয়া যায়। মানে যেমন হচ্ছে লাইনের মিটার হয় না, সেরকম মিটারে এখানে বিল ওঠে কিন্তু গ্যাসে। এই যে দেখো, এটা কিন্তু গ্যাসের মিটার, মানে এই মিটারের মধ্যেই কিন্তু বিল ওঠে। আমি এখনো জানি না যে ক টাকা করে মিটার, যখন জানবো অবশ্যই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। লাইটের বিল যেমন মিটারে ওঠে, সেম প্রসেস দেখতেই পাচ্ছ। এই যে যখন তুমি গ্যাসটা অন করবে সেম ভাবেই কিন্তু এই যে যে লাল লালগুলো আছে সেম ভাবে তোমার 1, 2, 3 করে উঠে যাচ্ছে। তো আমি দেখেই অবাক, আমি এর আগে কিন্তু কখনোই এইরকম দেখিনি, এই প্রথম এটা দেখলাম। আর এখানে কিন্তু এখনো তেমনভাবে পরিষ্কার করা হয়নি, দেখতেই পাচ্ছ মিটারের গায়ে অনেক রান্নার দাগ লেগে আছে। এখনও কিন্তু আমি রান্না স্টার্ট করিনি, সবে আমি চাটা করেছি এখানে। যাই হোক, আস্তে আস্তে সমস্ত কিছু ক্লিন হবে। আগে পেট শান্তি তো দুনিয়া শান্তি। আমি কোনো রকম গ্যাসটা ক্লিন করে একটুখানি চা বানিয়ে নিয়েছি। আর কে কে এইরকম গ্যাসের পাইপ লাইন দেখেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আমি কিন্তু আগে কখনোই দেখিনি, আমার কাছে খুব নতুনত্ব একটা জিনিস মনে হলো, তাই সব্বার সাথে কিন্তু শেয়ার করলাম। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে যে কে কে এইরকম সিস্টেমের গ্যাস দেখেছো। সিলিন্ডার ছাড়াই ডিরেক্টলি মিটারের মাধ্যমে গ্যাস চালু হচ্ছে, আমি তো দেখেই অবাক সত্যি কথা বলতে যেটা। আর দেখো সকাল থেকেই তোমাদের দাদাভাই কিন্তু ঘর পরিষ্কার করতে শুরু করে দিয়েছে। প্রথমে আগে আলমারিটা ক্লিন করেছে, তারপর ফ্রিজটা জানোই তো বন্ধ থাকলে ভেতরে কালো কালো ছোপ পড়ে যায় আর ভীষণ বাজে একটা গন্ধ বেরোয়। তো ফ্রিজ তো ক্লিন করতেই হবে, কারণ খাওয়ার জিনিস থাকে। তো ভালো করে ফ্রিজটা ক্লিন করেছে। তারপরে যে বেডটা দুজনে মিলে ঠিকঠাক করছি। আর এখানে কিন্তু প্রচণ্ড গরম, আর আমাদের হচ্ছে থার্ড ফ্লোরের রুম, তার জন্যই মানে বেশি গরমটা, রোদটা একদম ডিরেক্টলি আমাদের ঘরের মধ্যে এসে পড়ে, ভীষণ বাজে লাগে, প্রচণ্ড গরম হয়ে যায়। আর রাত্রেবেলা যেন আরও বেশি গরম লাগে, কারণ ঘর যে ওয়ালগুলো সব গরম হয়ে যায় না রাত্রেবেলা, সেই ওয়ালগুলো দিয়ে যেন গরম বের হয়। তো প্রচণ্ড গরম, তো কিছুতেই আমরা না গরমটা সহ্য করতে পারছি না। আমার ছেলে মেয়ে তো ক্লান্ত হয়ে পড়েছে। তো যাই হোক, এই আন্টি হচ্ছে নিচের মানে আঙ্কেল ওদের বাড়িতে কাজ করতে আসে, তো ওনারাই পাঠিয়েছে আমাদের হেল্প করার জন্য। তো উনি এসে দেখো আমাদের পুরো ঝাড়ু পোছা সমস্ত কিছু কমপ্লিট করে দিয়ে গেছে বাড়ির। অনেকটা হেল্প হয়েছে সত্যি কথা বলতে। কারণ হচ্ছে দেখো এত জিনিসপত্র এত কিছু গোছাতে গোছাতে আমরা দুজনে কিন্তু একদম নাজেহাল হয়ে পড়েছি। আর আমরা যে ঘরটা নিয়েছি ঘরটা কিন্তু অনেকটা বড়, দেখতেই পাচ্ছ, মানে বেডরুমটা অনেকটা বড়। তারপর এখানে সাইডে আর একটা ছোট রুম আছে, আর বাইরে কিন্তু বড় একটা ছাদের যে উঠোন হয় উঠোনও আছে। তো অনেকটা বড়, অনেক পরিষ্কার করার দরকার আছে। তো আর কারণ হচ্ছে বাবু তো সবসময় বাইরে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, দেখতেই পাচ্ছ বাবুর অবস্থা। তো সবসময় ক্লিন তো রাখতেই হবে, ছোট বাচ্চা যেহেতু আছে সঙ্গে। তো যাই হোক, ঘর উঠোন সমস্ত কিছু কিন্তু ক্লিন করে ওই কাজের আন্টি চলে গেছে। তারপর দেখো আমি সমস্ত কিছু বিছিয়ে নিয়ে বসে পড়েছি, কিছু গোছানো হয়েছে, কিছু এখনো গোছানো হয়নি। এগুলো দেখে না আমার অস্থির লাগছে, আমার নাজেহাল অবস্থা মনে হচ্ছে, একদম কিছু ভালো লাগছে না। আর এখানে না প্রচণ্ড পরিমাণে গরম, মানে আমাদের ওই দিকের থেকে 2 গুণ বেশি গরম, যেন ফট করে এসে গরমের গোলায় পড়েছি। আর সত্যি কথা বলতে এসি গাড়ি করে এসেছি, আর এখানে এত গরম মানে সহ্য হচ্ছে না, অনেক কষ্ট হচ্ছে এরকম মনে হচ্ছে। তো যাই হোক দেখো চেষ্টা করছি ঘরটা আস্তে আস্তে করে সমস্ত কিছু গোছানো। আর এই ঘর গোছাতে গোছাতেই আমার জীবনটা শেষ হয়ে গেল। আগের বছর আরও একটা জায়গায় সমস্ত কিছু গুছিয়েছি, আবার এক বছর পর সব কিছু ভেঙে চুরে আবার আরেক জায়গায় এসে গোছাচ্ছি। জানি না এর পরে আবার কোথায় গিয়ে গোছাবো। এই হচ্ছে একটা জীবন। আর এগুলো দেখলেই না এখন আমার আর ভালো লাগে না, অস্থির লাগে। আর দেখো সমস্ত জামা কাপড় আমরা নিয়ে এসেছি, শীত বলো আর গরম বলো সব জামা কাপড় আনা হয়েছে, কারণ আমরা তো জানোই যে গাড়ি ভাড়া করে সমস্ত কিছু পাঠিয়েছি। তো অনেক জামা কাপড় আছে, 4টে লোকের জামা কাপড় কি কম? তো সমস্ত জামা কাপড় গোছাতে গোছাতে কদিন লেগে যাবে আমি জানি না। কারণ দেখো শুধু তো আমি জামা কাপড় গোছানো, এর মধ্যে আমার অনেক কাজ আছে, বাবুকে খাওয়ানো, স্নান করানো, ওকে খেয়াল রাখা, রান্না বাড়া করা, চাটা বানানো, টিফিন বানানো। তো সমস্ত কিছু করার পরে যেটুকু টাইম পাবো সেটুকুতে গোছাবো, কারণ কালকে থেকে তোমাদের দাদাভাই আবার জয়েন করবে, তো ও তো আর ঘরে থাকবে না, তো সমস্ত কিছু আমাকে একা হাতে করতে হবে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু জলের ব্যবস্থা করছে। তো সবাই যেন জল ছাড়া জীবন বাঁচে না, তাই জলটা ফার্স্ট, তো তার জন্যই সকাল সকাল কিন্তু এই যে আরোটাও লাগাতে চলে এসেছে। সত্যি কথা বলতে আঙ্কেলরা, যে নিচের আঙ্কেলরা আছে তারা কিন্তু আমাদের এক ড্রাম জল দিয়েছিল, তো সেটা আর কতক্ষণ চলবে তাই না? আর যেহেতু আমরা আরোটা নিয়ে এসেছি বাড়ি থেকে, তো সেহেতু ভাবলাম তাড়াতাড়ি এটা লাগিয়ে নাও, জলের কোনো সমস্যা হবে না। আর এই আরও লাগানোর জন্য কিন্তু তোমাদের দাদাভাই একজনকে আসতে বলেছিল ফোন করে, যারা এখানে আর কি এই আরো টারো সেট করে। তো জানি না কি কারণে সে আসেনি, তো তারপর আর দিশে মিশে না পেয়ে তোমাদের দাদাভাই কিন্তু লাগাতে চলে এসেছে। তো যাই হোক এই যে দেখো লাগাচ্ছে আরোটা, কারণ জলের তো খুবই দরকার, রান্না বাড়া করা, খাওয়া দাওয়া, তো কিছুরই জল নেই এখানটাতে। আমার এখানে তো আর কল নেই, তো ডাইরেক্টলি ওই পাইপে জল আসে, ট্যাঙ্কে ওঠে। ট্যাঙ্কটা কেমন আছে, পরিষ্কার আছে কিনা সেটাও এখনও আমরা জানি না। তো যাই হোক সেই জল তো খাওয়া যাবে না বা রান্নার প্রয়োগ হবে কিনা সেটাও আমরা জানি না। তার জন্যই কিন্তু আগে হচ্ছে আরোটা লাগানোর ব্যবস্থা হচ্ছে। আর তোমাদের দাদাভাই প্রচণ্ড ঘেমে গেছে, বললাম এখানে প্রচণ্ড গরম। আর আমার ঘর যখন তোমরা দেখতে পাবে না বুঝতে পারবে যে কিচেনটার কি হাল আর কিচেনটা কেমন, তো বুঝতে পারবে যে এখানে কেমন গরম। তো যাই হোক প্রচণ্ড ঘেমে গেছিলো, তাই একটুখানি জল দিলাম খাওয়ার জন্য। একদম দেখো আরোটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু আমি ভাত বসিয়ে দেবো। এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর শুধু হবে ডাল, আলু ভাজা আর আলু সেদ্ধ, এই রান্না হবে আজকের মতো, কারণ আর কিছু নেই। আমি ঘর থেকে চাল, ডাল, নুন আর আলু, কাঁচা লঙ্কা এটা নিয়ে এসেছিলাম আলাদা করে রান্না করার জন্য। আর এই যে কটা জিরে, পেঁয়াজ মা আলাদা করে একটা পোটলায় বেঁধে দিয়েছিল। তো যাই হোক, এটাই আমি আজকের মতো রান্না করছি। আর বিকেলের দিকে তোমাদের দাদাভাই কিন্তু বাজারে যাবে। তোমাদের দাদাভাই তো আগে থেকেই এখানে ছিল কয়েক মাস আগে থেকে, তো সমস্ত কিছু চেনা জানা আছে। তো যাই হোক, বিকেলের দিকে যাবে। আর এই যে দেখো বক্স, কিচেনের জিনিস আছে এটার মধ্যে আস্তে আস্তে করে মুছে টুছে সমস্ত কিছু সেটিং করা হবে। আর কিচেনটা দেখো একদমই ছোট, মানে 3 হাতও হবে কিনা সন্দেহ কিচেনটা। আর একদম রৌদ্রের মধ্যে কিচেনটা কিন্তু রুম থেকে বাইরে, মানে ভীষণই বাজে একটা পজিশন। আর এতটা রোদ গরম ওই কিচেনের মধ্যে, না আছে জ্বালানা না আছে অন্য কিছু। মানে প্রথম দিনে এসেই আমার অস্থির মনে হচ্ছে কিচেনটাকে দেখে, কারণ যেই জায়গাটায় আমি বেশিরভাগ সময়টা কাটাবো সেই জায়গাটাই এরকম। তো কিচেনটা দেখেই না আমার ভীষণ মন খারাপ হয়ে গেছে। জানি না কিভাবে এই কিচেনের মধ্যে এতগুলো দিন কাটাবো, কিভাবে আমি রান্না করব। তো যাই হোক, এই যে দেখো আমার কিন্তু রান্না বাড়া একদমই কমপ্লিট হয়ে গেছে। আলু ভাজা, আলু সেদ্ধ আর হচ্ছে ডাল রান্না করেছি আজকের মতো। কারণ কিছুই নেই, আমি এগুলো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এখনও কিন্তু বাজারঘাট কিছু করা হয়নি। তো যাই হোক, খেয়ে দিয়ে একটুখানি রেস্ট করা হবে, কারণ প্রচণ্ড ধকল যাচ্ছে, এত খাটাখাটনি হচ্ছে কি আর বলবো। তো দেখো বাবুকে ঘুম পাড়াতে পাড়াতে বাবুর বাবা ঘুমিয়ে গেছে, কিন্তু বাবুর চোখে ঘুম নেই। এই হচ্ছে কাণ্ড, এই হয় প্রত্যেক দিন। বাবুকে ঘুম পাড়াতে পাড়াতে আমি ঘুমিয়ে যাই, তার পাপা ঘুমিয়ে যায়, কিন্তু বাবুর চোখে আর ঘুম নেই। একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি, আর তারপর কিন্তু আবারও শুরু করব। আর এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ না, এইগুলো হচ্ছে মানে আমরা যে ব্যাগে করে এনেছি সেইগুলোই জামা কাপড় এতগুলো বেরিয়েছে। আরও তো মানে আমরা যেগুলো বক্সে এনেছি, বক্সগুলো কিন্তু এখনও নিচে পড়ে আছে, সেইগুলো কিন্তু এখনও উপরে তোলা হয়নি, সেইগুলো আবার তোলা হবে। বক্সগুলো এখনও কিন্তু আমরা দেখিনি কিভাবে কি পরিস্থিতিতে আছে, কিভাবে ঠিকঠাক এসেছে কিনা। তো যাই হোক, এদিকে আমি গোছগাছ করছিলাম, আর এদিকে তোমাদের দাদাভাই গেছিল বাজারে। তো যাই হোক, বাজার করে নিয়ে এসেছে, অনেক কিছু মাছ এনেছে, আর তারপর সবজি, চাল, ডাল যা লাগে সমস্ত কিছু কিন্তু আনতে বলেছিলাম, নিয়ে এসেছে অল্প অল্প করে। কারণ আমরা তো মাসকাবারি হিসাবে বাজার করি, আর তোমাদের দাদাভাই কিন্তু একা একা এতগুলো বাজার করতে পারবে না, আর অভ্যাস নেই যেহেতু পারবে না একদমই। তো বলছে তুমি গিয়ে নিয়ে আসবে, আমি কিছু কিছু কিনে নিয়ে আসি, তারপর তোমার কি ভালো লাগবে না লাগবে, কোনটা নেবে কি করবে তুমি নিয়ে আসবে। তো যাই হোক, তার জন্য দেখো অল্প অল্প করে চাল, ডাল, ভেন্ডি, মানে যা যা লাগে আর কি, সমস্ত কিছু নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে মাছ। আর আমি তোমাদের দাদাভাইকে আজকে কিন্তু ভীষণ বকেছি। হ্যাঁ, আমি ছোটো মাছ খেতে পছন্দ করি, কিন্তু এত কাজের মধ্যে ছোটো মাছ আনলে কাটতে তো অনেকটা সময় লাগে, তাই না? তো সেজন্য আমি বলেছি, বকেছি আজকে, কারণ ছোটো মাছ এনেছে আমার জন্য। যাই হোক, ভালোবেসে এনেছে, কিন্তু বকা খেয়েছে তবুও, কারণ ওই মাছগুলো কাটতে অনেক সময় লেগে যাবে। এখানে তো আর লোক নেই যে তাদেরকে দিয়ে কাটাবো, আর আমাকেই কাটতে হবে, আবার কাজও করতে হবে, আবার রান্নাও করতে হবে। কারণ দুপুরে তো আমি ডাল রান্না করেছিলাম, একটু একটু করে সব শেষ হয়ে গেছে, এখন আবার রান্না বাড়া করতে হবে। তো এর মধ্যে ছোটো মাছগুলো কে কাটবে, কার এত সময় আছে বলো?
তো এইটুকু তো বুঝতে হবে, এই আর কি বলছিলাম। এই বলছিলাম যে বকা দিচ্ছিলাম যে এখন তুমি এই ছোটো ছোটো মাছগুলো নিয়ে এসেছো, কে কাটবে আর এই কাজগুলো কে করবে? তো এই নিয়ে দুজনের মধ্যে ঠুকাঠুকি লেগেছিল একটুখানি। তো যাই হোক, এই যে দেখো মাছটা নিয়ে এসেছে, এটা হচ্ছে মাগুর মাছ এনেছে। আর হচ্ছে এই যে দেখো ছোটো মাছটা বললাম যে সেই মাছটা কিন্তু ভীষণ ভালো ছিল, একদমই টাটকা মাছ ছিল। জানি না কোথা থেকে এত সুন্দর মাছ পেয়েছে, নিয়ে এসেছে। তো এবারে কিন্তু আমি মাছ টাছগুলো কেটে রেডি করে আবার রান্না বসাবো, চা করব, সন্ধে হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। বাই।